বায়তুল মুকাদ্দাস মুসলিমের প্রথম কিবলা। ইহুদিদের নেতানিয়াহু করেছে তাতে হামলা। ওরে ও নেতানিয়াহু হরে সজা, জেনে রাখো বায়তুল মুকাদ্দাস সমস্ত মুসলিমের হৃদয়ের বাস। বায়তুল মুকাদ্দাস মুসলিমের প্রথম কিবলা। ইহুদিদের নেতানিয়াহু করেছে তাতে হামলা। ওরে ও নেতানিয়াহু হরে সজা, জেনে রাখো বায়তুল মুকাদ্দাস সমস্ত মুসলিমের হৃদয়ের বাস। বন্ধ করো তোমার আগ্রাসন, রক্তপাত ঘটিয়ে মুসলিমকে করতে পারবে না দমন। দূর কর তোমার মূর্খতার প্রবণ, যেতায় হয়েছে অসংখ্য নবী রাসূলের আগমন। বন্ধ কর তোমার আগ্রাসন, রক্তপাত ঘটিয়ে মুসলিমকে করতে পারবে না দমন। দূর কর তোমার মূর্খতার প্রবণ, যেতায় হয়েছে অসংখ্য নবী রাসূলের আগমন। বায়তুল মুকাদ্দাস মুসলিমের প্রথম কিবলা। ইহুদিদের নেতানিয়াহু করেছে তাতে হামলা। ওরে ও নেতানিয়াহু হরে সজা, জেনে রাখো বায়তুল মুকাদ্দাস সমস্ত মুসলিমের হৃদয়ের বাস।
বায়তুল মুকাদ্দাস মুসলিমের প্রথম কিবলা। ইহুদিদের নেতানিয়াহু করেছে তাতে হামলা। ওরে ও নেতানিয়াহু হরে সজা, জেনে রাখো বায়তুল মুকাদ্দাস সমস্ত মুসলিমের হৃদয়ের বাস। পৃথিবীর তৃতীয় পবিত্র স্থান, শামের ভূমি লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান। বিশ্ব মুসলিমের অনুপ্রেরণায় যাবে তোমার গরদান। কিয়ামতের বহু আলামতে রয়েছে যাতে ছোঁয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে রহমত বর্ষণের জন্য করেছেন দোয়া। পৃথিবীর তৃতীয় পবিত্র স্থান, শামের ভূমি লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান। বিশ্ব মুসলিমের অনুপ্রেরণায় যাবে তোমার গরদান। কিয়ামতের বহু আলামতে রয়েছে যাতে ছোঁয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে রহমত বর্ষণের জন্য করেছেন দোয়া। বায়তুল মুকাদ্দাস মুসলিমের প্রথম কিবলা। ইহুদিদের নেতানিয়াহু করেছে তাতে হামলা। ওরে ও নেতানিয়াহু হরে সদা, জেনে রাখো বায়তুল মুকাদ্দাস সমস্ত মুসলিমের হৃদয়ের বাস। বায়তুল মুকাদ্দাস মুসলিমের প্রথম কিবলা।
ইহুদিদের নেতানিয়াহু করেছে তাতে হামলা। ওরে ও নেতানিয়াহু হরে সজা, জেনে রাখো বায়তুল মুকাদ্দাস সমস্ত মুসলিমের হৃদয়ের বাস।